নোয়াখালী অঞ্চলের কলা পাতা এই মরিচ খোলাটা এত মজা। আজকে আপনাদের সাথে এই নোয়াখালীর খুবই জনপ্রিয় কলা পাতা হাতে মাখানো এই মরিচ খোলার রেসিপি নিয়ে আসলাম। এটা খেতে এত মজা, আপনি একবার খেলে কিন্তু বারবার খাওয়ার জন্য আপনার মন ছটফট করবে। নোয়াখালীর মরিচ খোলাটি বানানোর জন্য গ্রোসারি থেকে আমি এরকম ছোটো মাছের কয়েকটা প্যাকেট কিনে নিয়ে এসেছি। আর আমাদের লাগবে কলা পাতা। মাছগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে বরফটা খুব ভালোভাবে ছাড়িয়ে যায়। এরপরে কলা পাতাগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি যাতে এটাতে কোনো প্রকার বালু টালু কিছু না থাকে, মানে এটা আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। এরপরে মাছগুলোকে আমি খুব ভালোভাবে বেছে নিব। গ্রোসারি থেকে কিনে আনা মাছের মধ্যে কিন্তু অনেক সময় এই ধরনের প্যাকেটের মধ্যে ছোট ছোট শামুক থাকতে পারে অথবা অন্যান্য পানির পোকা থাকতে পারে অথবা ঘাস জাতীয় অনেক জিনিসও থাকে, সেগুলো ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছিলাম আমি। এর মধ্যে একটি প্লেটের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি যেহেতু এই মরিচ খোলাটা আসলে একটু ঝাল করে বানাবো, সেটার জন্য অনেকগুলা কাঁচামরিচ আর অনেকগুলা এখানে প্রায় 3 চা চামচের মতো গুঁড়ো মরিচ দিয়েছিলাম। হলুদের গুঁড়ো কিন্তু 1 চা চামচের মানে অর্ধেক দিতে হবে আপনারা। আর পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি অনেকগুলো রসুন কুচি করে নিয়েছি। এটাতে যত বেশি পরিমাণে আপনি রসুন দিবেন, এটা খেতে আরও বেশি মজা লাগবে। খুব ভালোভাবে পেঁয়াজের সাথে এই মশলাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি মাছের তেল, চর্বি যেটা বলে সেটা দিয়ে দিলাম। এটা হচ্ছে বড় মাছের চর্বি। এটা দিলেই মরিচ খোলার স্বাদটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তারপরে মাছগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। একেবারে যে চেপে চেপে মিশাতে হবে সেটা না, এতে করে মাছটা কিন্তু নরম হয়ে যেতে পারে। আপনি এভাবে পেঁয়াজের সাথে হালকা হাতে মেখে নেবেন। এই মাখানো মরিচ খোলাটা এত মজা, গরম ভাতের সাথে জাস্ট খেতে একদম অসাধারণ। তারপরে আমি এখানে কলা পাতাগুলোকে আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা তাওয়ায় করব আর একটা হচ্ছে ফ্রাই প্যানে করব। আমার দুইটা মরিচ খোলা হয়েছিল। এখন আমি যেহেতু আমাদের কলা পাতা একটু শর্ট, তো ভিতরে আমি কিন্তু লাউ পাতা দিয়ে দিচ্ছি। আমার বাগান থেকে কিছু লাউ পাতা নিয়েছিলাম। এই লাউ পাতাগুলো কিন্তু ভাতের সাথে আবারও মেখে খাওয়া যায়, এটাও খুব মজা, মানে টেস্টি হয়। এখন ভিতরে লাউ পাতা এমনভাবে বিছাতে হবে আপনার মরিচ খোলার যে ঝোলটা সেটা যেন বের না হয়, ওভাবে দিতে হবে। আমি মাখানো মাছগুলো থেকে অর্ধেক মাছ দিয়ে একটু চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে তারপরে পাতাগুলোকে মানে হাত দিয়ে ভাঁজ করে একেবারে আমি মিলিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু একটা সুতা দিয়ে বেঁধে দিতে পারেন। তো আমি এভাবেই প্রথমে একটু চেষ্টা করছিলাম। উপর দিয়ে আরেকটা কলা পাতা দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে দিব যাতে এই কলা পাতাগুলো যাতে সরে যেতে না পারে।
আমার শাশুড়ি বা আমার নানু ওরা যখন এই রেসিপিটি করতো, আসলে ওদের হাতের মজার, মানে কি বলবো, ওদের হাতের জাদু আছে মনে হয়। তারা যখন এটা করে এত খুব মানে অসাধারণ হয়। বাট ওদের মতো তো আমি করতে পারি না, তারপরও চেষ্টা করেছি আমি আমার মতো করে। তা আরেকটা আমি ফ্রাই প্যানের মধ্যে বাকি মাখানো মাছগুলো দিয়ে সেম একইভাবে কলা পাতা দিয়ে এর ভিতরে লাউ পাতা দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরও এই পাশ ও পাশ একটু ভাঁজ করে নিচ্ছি। পাতাগুলোকে উপর দিয়ে ভাঁজ করে দিয়ে ঢাকনা দিয়ে আমি চুলায় দিয়ে দিব। প্রথমে আমাদেরকে ঘড়ি ধরা 2 থেকে 3 মিনিট চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে দিতে হবে। আপনি যদি এক্ষেত্রে চুলার আঁচটা লো করে রাখেন, এটা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাবে। পানি বের হয়ে গেলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপরে ঘড়ি ধরা 2 থেকে 3 মিনিট যেভাবে হাই হিটে দিয়েছিলাম, চুলার আঁচটা কিন্তু পরবর্তীতে আমি মানে লো করে রেখেছিলাম। এটা অনেকটা সময় নিয়ে করতে হয়। আমার এই মরিচ খোলার নিচের যে পিঠটা সেটা কিন্তু হয়ে গেছিলো, তো আমি এটাকে একটু উল্টে দিতে হবে, যার জন্য আমি একটা এরকম ঢাকনা ইউজ করেছি। ঢাকনার মধ্যে নিয়ে উল্টিয়ে যে পিঠটা আমার আবার দিতে হবে সেটা নিচের দিকে দিয়ে দিলাম। তো দুইটাকে আমি সেমভাবে করে নিয়েছি। এরপরে আবারও কিছুক্ষণ, প্রায় আমার এটা হতে 30 থেকে 35 মিনিট, 40 মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের চুলার ধরন বা এটার নির্ভর করবে আগুনটা কেমন দিচ্ছেন। বেশি দিলে কিন্তু উপরে নিচে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তা আমার এটা মোটামুটি হয়ে গেছে। আমি ভিতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটার রান্নার পরে ঘরের মধ্যে এত সুন্দর স্মেল বের হয়েছে। স্মেলটা শোনার পরে আমি কিন্তু ভাত না খেয়ে থাকতে পারবো না। এর জন্য আমি গরম গরম ভাত নিয়ে গরম গরম এই মরিচ খোলার সাথে ভাত খাওয়ার জন্য বসে গেলাম। আশা করি আজকের এই মরিচ খোলার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।